Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব খুবই জনপ্রিয় একটা ওষুধ নিয়ে। এটা অ্যালার্জির এবং সোরিয়াসিসের জন্য খুব কার্যকরী একটা মলম। এটা প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এই ডার্মেক্স এনএন ক্রিমটার 20 গ্রাম টিউবের খুচরা বাজার মূল্য হলো 80 টাকা। এটা প্রস্তুত করে থাকে অপসনিন। এরপর জেনে নেই এই ডার্মেক্স এনএন ক্রিমটা আপনি কোন রোগের জন্য ব্যবহার করবেন, এটা কি কি কাজ করে, এটি ডাক্তার কেনই বা আপনাদের দিয়ে থাকে। এটি ছত্রাকের সংক্রমণজনিত রোগ, স্কিনের যে সমস্যা থাকে, ত্বকের যে সমস্যা, সেটা চিকিৎসায় ডাক্তার দিয়ে থাকেন। এছাড়াও যাদের একজিমা থাকে এবং সোরিয়াসিস এবং ব্যাকটেরিয়াজনিত রোগের সংক্রমণে স্কিনে যে বা ত্বকে যে সমস্যা হয় সেটার জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। এরপরে জেনে নেই এই ডার্মেক্স এনএন ব্যবহারের নিয়ম। এটি আপনি দৈনিক 1 থেকে 2 বার এটি ব্যবহার করতে পারেন, এতে খুব কার্যকরী ফলাফল পাবেন। এই ডার্মেক্স এনএন ব্যবহারে সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ত্বকে লালচে ভাব, ত্বকে জ্বালা পোড়া এবং ত্বকের রং পরিবর্তন হতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এই ডার্মেক্স এনএন ক্রিমটা আপনি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা থেকে বিরত থাকবেন, ব্যবহার করা উচিত নয়। আর যদি একান্ত প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন, তাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।